আখি কতটা খারাপ এখন কিন্তু বোঝা যাচ্ছে। আর আখির গোপন কথাগুলো ফাঁস করে দিয়েছে তারই বেস্ট ফ্রেন্ড মিথিলা। মিথিলার সাথে যখন আখির ঝগড়া হয়েছে, মিথিলার সাথে যেহেতু মনোমালিন্য আর অনেক কিছু হয়ে গেছে, তো এখন কিন্তু মিথিলা আখির গোপন কথাগুলো সব বলে দিচ্ছে। আখির সাথে যখন বাপ্পির খুব ঘনিষ্ঠ রিলেশন ছিল, তখন নাকি বাপ্পিকে সে তার পিরিয়ডের রক্ত পর্যন্ত খাওয়াইছে। আর এসব কথা ফাঁস করে দিল মিথিলা যে আখির সাথে যখন বাপ্পির রিলেশন চলছিল, যখন প্রেম চলছিল, তখন বাপ্পিকে ধরে রাখার জন্য এবং বাপ্পির সাথে নাকি সে রুম ডেটও করেছে অনেকবার, এবং বাপ্পিকে ধরে রাখার জন্য সে বাপ্পিকে কালো জাদু করেছিল, কালো জাদু করে পিরিয়ডের রক্ত পর্যন্ত খাওয়াইছে। কি পরিমাণ জঘন্য মেয়েটা। আর এসব কথাই কিন্তু তারই বেস্ট ফ্রেন্ড মিথিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে যে বিষয়টা ক্লিয়ার করে দিয়ে viral করে দিয়েছে। এখন আখিকে তো সবাই সিসি করছে যে এতটা জঘন্যতম কাজ আখি কি করে পারে। আসলে আখি কিন্তু খারাপ খারাপ ড্রেস পরে নাচানাচি করে, সে কথাগুলোও কিন্তু এখন viral হচ্ছে, আর সেই নাচানাচির ভিডিওগুলোও viral হচ্ছে।